আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাত কলেজের আপনাদের এই সাবজেক্টের প্রতি গুরুত্ব দেওয়া প্রয়োজন নাকি হচ্ছে একটা কলেজের প্রতি গুরুত্ব দেওয়া প্রয়োজন, সেগুলো বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। যদিও এটা আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি সেই আলোকে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব। তো এছাড়া আপনাদের যেগুলো কোশ্চেন থাকতে পারে আপনারা আমাদের কোশ্চেন করতে পারেন। সাত কলেজ ভিত্তিক, গুচ্ছ ভিত্তিক যে কোনো কোশ্চেন ইমেলে আপনি সেন্ড করতে পারেন। এখনও পর্যন্ত অনেকে ইমেল করেছেন, আপনাদের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। আমি একটু সময় নিয়ে চেষ্টা করব আপনাদের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। চলেন আমরা শুরু করি আমাদের আজকে সাবজেক্ট ভার্সেস কলেজের যে রিলেটেড যে বিষয়গুলো সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এছাড়া আপনাদের যত কোশ্চেন আছে আমরা একটা লাইভ করেছি, আপনারা সে লাইভের মধ্যে আপনাদের অনেক কোশ্চেন হয়েছে, সেখান থেকে আপনারা লাইভটা দেখলে আপনাদের সাত কলেজ নিয়ে সাবজেক্ট চয়েস নিয়ে সকল বিষয় আপনাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আপনাদের দেখছি আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন ভাইয়া আমরা কলেজকে গুরুত্ব দিব নাকি সাবজেক্টকে গুরুত্ব দিব, কোনটা আমাদের জন্য ইম্পর্টেন্ট এবং কোন সাবজেক্টগুলো আমরা চয়েস করতে পারি। তো আসলে আবার অনেকেই যে জিজ্ঞেস করছেন ভাইয়া এই যে সাবজেক্টের ওই সাবজেক্টের আমাদের পরবর্তী জবের ক্ষেত্রে আমাদের কোনটাতে আমাদের ভালো হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যেহেতু জবের ক্ষেত্রে আমারও এখনও পর্যন্ত সে অভিজ্ঞতা হয় নাই বা সে রিলেটেড আমি কথা বলতে পারবো না, বাট আপনার কলেজ এবং সাবজেক্টের প্রতি সেটা গুরুত্বটুকু আমাদের অভিজ্ঞতা থাকে আমি বলতে পারি। দেখেন আপনারা এখন অনেকে হচ্ছে যে ভালো সিরিয়ালে আছেন, অর্থাৎ পজিশনে ভালো আছেন, তাদের মেইন উদ্দেশ্য থাকে ছেলে হোক মেয়ে হোক, আপনারা অনেকে চাচ্ছেন ডিসিতে পড়ার জন্য এবং অনেকে চাচ্ছেন ইডেনে পড়ার জন্য, আবার কেউ কেউ তিতুমিরে পড়ার জন্য বলতেছেন। তো যেখানে অনেকে এইভাবেও ভাবতেছেন যে আমার পজিশন ভালো আছে, আমি যদি যেভাবে হোক আমার যেন ইডেনে যে কোনো একটা সাবজেক্ট আসে, ইডেনে আমার যে কোনো একটা সাবজেক্ট আসে। আপনারা কি করছেন, অনেকে সাবজেক্ট চয়েস দিতে গিয়ে সায়েন্সের সাবজেক্টের সাথে সাথে আপনারা সব পজিশন ভালো থেকে আর্টস কমার্সের সাবজেক্টগুলোও দিয়ে দিচ্ছেন, এবং আপনি ডিসি তো একইভাবে করছেন যে আপনি সায়েন্সের কয়টা সাবজেক্ট দিয়ে আর্টস কমার্সের সাবজেক্টগুলোও দিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো মূলত হচ্ছে আপনাদেরকে আমি বলবো, যেহেতু আপনাদের পজিশন ভালো, আপনারা চেষ্টা করেন সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে পড়ার, এবং যাদের পজিশন অনেক দূরে 10,000, 12,000, 13,000, 15,000, আপনারা চেষ্টা করবেন আপনাদের কোনো একটা কলেজ এবং যে কোনো একটা সাবজেক্ট দরকার, কারণ আপনারা তো ওই সবার মতো আপনারা সাবজেক্ট পাবেন কি না না পাবেন সেটা নিয়ে আপনাদের দোয়াশা লেগে আছে। তো তারপরে আপনারা যে কোনো একটা সাবজেক্ট নিয়ে নিতে পারেন। তো আমি বলবো আপনারা সাবজেক্ট এবং কলেজের মধ্যে আপনারা সবসময় আমি যেটা ব্যবহার করবো, আমার যে অভিজ্ঞতা সেটা হচ্ছে আপনারা সাবজেক্টটাকে গুরুত্ব দেন কলেজ থেকে। দেখেন ঢাকা কলেজ বলেন, ইডেন কলেজ বলেন, এরপর হচ্ছে তিতুমীর কলেজ বলেন, আপনি হচ্ছে বাংলা কলেজ বলেন, বদরুন্নেসা কলেজ বলেন, সোহরাওয়ার্দী কলেজ বলেন এবং কবি নজরুলের কথা বলেন, সেগুলো আপনি যখন বের হবেন তখন কিন্তু আপনি একটা আপনার লেখা থাকবে না আপনি ঢাকা কলেজ থেকে পেয়েছেন সার্টিফিকেট, আপনার লেখা থাকবে ঢাকা ভার্সিটি থেকে আপনার সার্টিফিকেটটা দেওয়া হবে, কিন্তু আপনি পড়াশোনা করবেন হচ্ছে এর আন্ডারে সাত কলেজগুলো। তবে তাইলে আপনার হচ্ছে দেখেন আপনি নর্মাল একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার জন্য আপনার জব সেক্টরে এগুলোতে কিন্তু অনেক ফ্যাক্ট পড়ে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা সাবজেক্ট, আপনাদের যারা পজিশন ভালো আপনারা সাবজেক্টটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যদি পজিশন ভালো থাকে আপনি ইডেনের সাবজেক্টগুলো, সায়েন্সের সাবজেক্টগুলো আগে দেন, ডিসিতেও আপনি সায়েন্সের সাবজেক্টগুলো আগে দেন, এরপরে হচ্ছে তিতুমির কলেজে আগে দেন সায়েন্সের সাবজেক্টগুলো, আপনার সায়েন্সের সাবজেক্টগুলো সবসময় আগে দেওয়ার চেষ্টা করেন, এরপরে হচ্ছে আর্টস কমার্সের সাবজেক্টগুলো দেওয়ার চেষ্টা করেন। দেখেন অনেকে বলতে পারেন ভাইয়া হচ্ছে ডিসিতে একটা সবার একটা আগ্রহ বেশি থাকে, ইডেনে আগ্রহ বেশি থাকে, এগুলো মেন কেন্দ্র হচ্ছে কি ভাইয়া হচ্ছে আপনার ইডেনে একটা হচ্ছে হাইপ থাকে, ঢাকা কলেজের একটা হাইপ, তিতুমির কলেজের এগুলার বেশি একটু হাইপ থাকে, এগুলাতে আর কি যারা ভালো পজিশনে তারাই চান্স পায়। তো সেই হিসাবে হচ্ছে এখানে ভালো স্টুডেন্ট, বেশিরভাগ ভালো স্টুডেন্ট এখানে থাকে বিবেচনা করলে দেখলে। দেখুন ডিসিতে আপনার কেমিস্ট্রিতে 1100 পর্যন্ত প্রায় টানে। তো এর মানে হচ্ছে যারা হচ্ছে ট্যালেন্টেড তারাই হচ্ছে মোটামুটি তারা এখানে চান্স পায় ডিসি কেমিস্ট্রিতে। সেভাবে ইডেনও সেরকম একইভাবে যারা ভালো দিক দিয়েছেন তারাই সায়েন্সের সাবজেক্টগুলো পান। তো এই কারণে সবাই সায়েন্সের সাবজেক্টগুলো পান এবং হচ্ছে তাদের ল্যাব ফ্যাসিলিটি বলেন, এরপর হচ্ছে বিভিন্ন শিক্ষকের অভিজ্ঞতা বলেন, এগুলার ক্ষেত্রে অনেকে বলা হয়ে থাকে, এগুলা আপনার হয়ে থাকে। তো এখানে মূলত হচ্ছে ডিসিতে বলেন, ইডেন কলেজে বলেন, তিতুমির কলেজ, যেখানে সাত কলেজে বলেন, এগুলার কোর্স আপনাদের পড়াবে হচ্ছে এই শিক্ষকগুলাই, ইডেনের শিক্ষককে আপনাদের পড়াবে, ঢাকা কলেজের শিক্ষককে আপনাদের পড়াবে, কিন্তু আপনাদের কোশ্চেনগুলো কিন্তু করবে হচ্ছে ঢাবির বিষয়, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা আপনাদের কোশ্চেন করবে। তখন দেখেন আপনার জন্য যে কোশ্চেনটা থাকবে এবং যে ডিসির জন্য যে কোশ্চেন, ইডেনের জন্য যে কোশ্চেন, সাত কলেজের যে কোনোটার জন্য যে কোশ্চেন, সবগুলো কোশ্চেন কিন্তু ঢাকা ভার্সিটির আন্ডার থেকে করা হচ্ছে। এখন একটা সুবিধা হচ্ছে আপনাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি এই যে ডিসি, ইডেন, তিতুমির এগুলার ক্ষেত্রে আপনারা একটু ফ্লেভার পাবেন কি, সেটা হচ্ছে আপনারা শিক্ষকের অভিজ্ঞতা এবং আপনাদের পড়ানোর টাইপগুলা এবং সেগুলোর ক্ষেত্রে আপনারা হয়তো অন্যদের থেকে এগিয়ে থাকেন আর কি। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য আমি বলবো সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়লে আপনার একটা ক্যারিয়ারের মধ্যে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পড়ে হয়। তো অনেকে আবার বিসিএস দেওয়ার জন্য ইডেনে যে কোনো কমার্সের বা আর্টসের সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারেন। আপনারা যদি মন চায় আপনারা বিসিএস দেওয়ার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন সায়েন্সের সাবজেক্টগুলোতে আপনার একটু প্যারা থাকবে, কারণ হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলো ল্যাব ভিত্তিক থাকে, আপনি সেটা ম্যাথ বলেন, আপনার অ্যাসাইনমেন্ট থাকে, অনেক কিছু থাকে, কেমিস্ট্রি তো অনেক প্যারা থাকে, ফিজিক্স বলেন, যেটাই বলেন না কেন, বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো এগুলোতে আপনার হচ্ছে। তো আপনি যদি বলেন আমি প্যারা কম নিতে চাই, তাহলে আপনি সায়েন্সের সাবজেক্টগুলো বাদ দিয়ে আর্টসের সাবজেক্টগুলোও পড়তে পারেন, সেগুলোতে মোটামুটি কম প্যারা থাকে আর কি। সেটা আপনি কলেজ লাইফে আপনার বন্ধুদেরকেও দেখেছেন, এই স্কুল লাইফে আপনার বন্ধুদেরকেও দেখেছেন যারা হচ্ছে আর্টস কমার্সে পড়েছে, তারা আপনাদের থেকে প্যারাতে কম ছিল। তো আসলে আমি আমার কাছে যদি আপনি বলেন, আমি বলবো আপনারা যারা ভালো পজিশনে আছেন আপনারা সাবজেক্ট পাবেনই সেরকম, আপনারা সাবজেক্টটাকে একটু বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। এবং ইডেন এবং হচ্ছে ইডেন, এরপরে ডাইডিসি, এরপর হচ্ছে আপনাদের হচ্ছে যারা তিতুমির, এগুলোকে একটু আপনার সায়েন্সের সাবজেক্টগুলো রাখেন, আপনার পজিশন ভালো। এবং যাদের পজিশন খুব বেশি 10,000, 12,000, 15,000 এরকম, তারা কিন্তু সাবজেক্টের প্রতি বেশি গুরুত্ব দিতে গেলে আপনাদের সমস্যা হয়ে যাবে। আপনারা কমার্সের আর্টসের সাবজেক্টগুলো একটু দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য একটা কলেজের একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারলে হয়েছে যেন এই ইয়ারটা গ্যাপ না হয়। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা সাবজেক্টের প্রতি যদি একটু গুরুত্ব দেন, আমার অভিজ্ঞতা তাই আমি বলছি, আপনারা সাবজেক্টের প্রতি একটু গুরুত্ব দেন। এখন অনেকে বলবেন ভাই টপ সাবজেক্ট কোনগুলো, আপনারা হচ্ছে কেমিস্ট্রি টপ সাবজেক্টের মধ্যে পড়ে। আপনি কেমিস্ট্রি অনেকে যারা সিরিয়ালে এটা টপ সাবজেক্ট আমার অভিজ্ঞতাতে, কারণ হচ্ছে এই কেমিস্ট্রিতে বেশি সিরিয়াল পর্যন্ত টানে না। কেমিস্ট্রিতে আপনি টপ সাবজেক্ট এটা অনেকে ম্যাথ নিয়েও পড়াশোনা করতে পারেন, ফিজিক্স নিয়ে, বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো নিয়েও পড়াশোনা করতে পারেন। তো আপনারা যেগুলো নিয়ে পড়াশোনা করবেন এগুলাতে একটু অভিজ্ঞতা আপনাদের সাবজেক্ট চয়েসের অনেক সময় আছে। আপনারা সাবজেক্ট চয়েস দেওয়ার আগে আপনাদের যদি কোনো বড় ভাই বা আপুরা থাকে যারা বিসিএস দিয়েছে, বিসিএস দেবে বা মাস্টার্সে বা চতুর্থ বর্ষে পড়াশোনা করছে, আপনারা পজিশন ভালো আছেন, আপনারা ওনাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে। এছাড়া অনেকেই স্ট্যাটিক্স নিয়ে বলছেন ভাই ম্যাথ আর স্ট্যাটিক্সের মধ্যে কোনটা ভালো হবে, তো ওই জন্যটাই হচ্ছে যারা ম্যাথ দাগিয়েছেন তারা পাবেন। তো আপনারা চেষ্টা করবেন, আমি সাবজেক্ট আপনার গুরুত্ব অপূর্ণ আমি সেটাই বলে দিচ্ছি, কিন্তু আপনার জবের ক্ষেত্রে হচ্ছে আপনি আপনার সিনিয়র ভাইদের সাথে কথা বললে আপনাদের খুবই উপকার হবে, কারণ আমার ওই লেভেলের অভিজ্ঞতা এখনও হয় নাই, তার জন্য আমি সম্পূর্ণ জব ভিত্তিক কোনো কথা বলতে চাচ্ছি না, শুধু শুধু নিজের অভিজ্ঞতা নাই, শুধু কথা না বলাই উচিত। তো আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকার করতে পেরেছি। সাবজেক্ট এবং কলেজে যারা ভালো পজিশন আছেন আপনার সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে পড়ার আপনার দরকার। আর না হলে আপনার যদি বলেন বিশেষ বা আমার জব সেক্টরে একটু গুরুত্ব, আমার সাবজেক্টে ম্যাটার করে না, সাবজেক্ট দিয়ে আমার কিছু হবে না, তাহলে আপনি ওই রিলেটেড আর্টসের সাবজেক্টগুলো নিয়েও পড়াশোনা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Chemistry wallah র সঙ্গে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, যে কোনো সমস্যার কমেন্টে জানাতে পারেন। আর হচ্ছে আপনাদের সাবজেক্ট চয়েসগুলো আপনারা নিজেরাই সুন্দর করে সিলেক্ট করে আমাকে পাঠাতে পারেন, আমি সময় করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনারা বুঝে আস্তে ধীরে সাবজেক্ট চয়েস দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ পরিশ্রমের সাথে সফলতা একদিন না একদিন আসবে।